আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন এবং কতদিন এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকবে এবং এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন এই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার সম্প্রতি জাতির উদ্দেশ্যে ভাষণ এবং বেশ কিছু সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে এ বিষয়ে তিনি কথা বলেছেন। এ বিষয়ে ডক্টর ইউনূস বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় কতদিন থাকবে তা নির্ভর করছে দেশের সাধারণ জনগণের ইচ্ছার উপর। ডক্টর ইউনূস বলেন, আপনারা সকলেই জানতে আগ্রহী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কবে বিদায় নেবে। এটার জবাব আপনাদের কাছেই রয়েছে যে আপনারা কবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় দেবেন। ডক্টর ইউনূস আরও বলেন, আমরা কেউ দেশ শাসনের মানুষ নই, আমরা দীর্ঘদিন সরকারে থাকতে চাই না, আমরা আমাদের নিজস্ব পেশায় বেশি আনন্দবোধ করি এবং আমরা খুব দ্রুতই আমাদের পূর্বের পেশায় ফিরে যেতে চাই। ডক্টর ইউনূস আরও বলেন, বিগত শেখ হাসিনা সরকার গত পনেরো বছর ধরে রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান, সংস্থা, আইন, প্রশাসন, মিডিয়া ধ্বংস করেছে। ডক্টর ইউনূস আরও বলেন, বর্তমান সরকার বিগত শেখ হাসিনা সরকারের রেখে যাওয়া রাষ্ট্রীয় কাঠামো, প্রতিষ্ঠান, সংস্থা এগুলো সংস্কার করে দলীয় প্রভাব মুক্ত করে দেশে শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা ফিরিয়ে আনা এবং পরবর্তীতে শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান করে সেখানে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা পর্যন্তই হবে বর্তমান সরকারের মেয়াদ এবং ততদিন পর্যন্তই বর্তমান সরকার ক্ষমতায় থাকবে। সাম্প্রতিক বেশ কিছু ঘটনা প্রমাণ করে বিগত শেখ হাসিনা সরকার রাষ্ট্রীয় কাঠামো, প্রতিষ্ঠান এবং সংস্থা কি পরিমাণ দলীয়করণ করেছেন। তার মধ্যে অন্যতম হলো আনসার বাহিনীতে অসন্তোষ, সুপ্রিম কোর্টে বিচারিকভাবে কু করার চেষ্টা, পুলিশ বাহিনীতে এখনও সেভাবে দায়িত্ব পালন না করা। এখান থেকে বোঝা যায় বিগত সরকার এ সকল রাষ্ট্র কাঠামো এবং প্রতিষ্ঠান এবং সংস্থায় কীরকম দলীয়করণ করেছেন। সুতরাং বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো, প্রতিষ্ঠান, সংস্থা, আইন, বিচার বিভাগ, মিডিয়া এগুলো সংস্কার করা পর্যন্তই হবে বর্তমান সরকারের মেয়াদ এবং তারপরে অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে সে নির্বাচনী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের পূর্ব পর্যন্তই এই বর্তমান সরকারের মেয়াদ হবে। দর্শক মণ্ডলী, এই বর্তমান সরকারের মেয়াদ কতদিন হওয়া উচিত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানান।